কথাতেই আছে যে রাধে সে চুলও বাঁধে। এমনই এক ছাত্র সুব্রত রাম হরিজন। জলপাইগুড়ি জেলার খট্টিমারী এলাকার বাসিন্দা অনাথ রাম হরিজনের একমাত্র ছেলে সুব্রত। বর্তমানে সে নবম শ্রেণীর ছাত্র, কিন্তু এইটুকু বয়সেই তার ছোট হাতের ছোঁয়ায় মূর্তি হয়ে উঠেছে জীবন্ত। সপ্তম শ্রেণীতে পড়ার সময় থেকেই সুব্রত মা দুর্গার প্রতিমা বানিয়ে তাক লাগিয়ে দিয়েছিল গোটা গ্রামকে। তার বানানো ছোট্ট মা দুর্গার প্রতিমাটি শোভা পেয়েছিল বড় পুজো মণ্ডপে। এবার সেই সুব্রত হরিজনের কোমল হাতের ছোঁয়ায় গড়ে উঠেছে বাগদেবীর মূর্তি। পড়াশোনার সঙ্গে সমানভাবে তার এই শিল্পসত্তাকে ফুটিয়ে তুলছে সুব্রত।
আচ্ছা, বলছিলাম তুমি ইতিমধ্যেই এর আগে দুর্গা প্রতিমা বানিয়েছিলে, তখন কোন ক্লাসে পড়তে?
তখন সপ্তম শ্রেণীতে পড়তাম।
আর এখন কি বানাচ্ছ?
এখন সরস্বতী প্রতিমা বানাচ্ছি, সরস্বতী ঠাকুরের মূর্তি বানাচ্ছি।
আচ্ছা, মানে কোথা থেকে চিন্তা আসলো? মানে অন্য বাচ্চারা তো তোমার আর যারা বন্ধু তারা তো খেলাধুলাতে ব্যস্ত এই মুহূর্তে এবং পুজো নিয়েও মাতামাতি করছে, তুমি সে জায়গায় দাঁড়িয়ে প্রতিমা বানাচ্ছ, কোথা থেকে এই চিন্তাটা আসলো?
হ্যাঁ, হঠাৎ করে মালিদের দেখে মানে একা একা এসে করতাম।
মানে এটা ভালো লাগে করতে?
হ্যাঁ,
বাবা মা কিছু বলে, মানে সাপোর্ট
না, মানে সাপোর্ট করে।
সুব্রত রাম হরিজন তার ছোট বয়সেই বানিয়ে ফেলছে একদম অভিজ্ঞ মৃৎশিল্পীদের মতো মূর্তি। অথচ তার পরিবারের কেউ এই পেশার সঙ্গে কোনো দিন যুক্ত ছিলেন না, এমনকি নিজেও কোনো জায়গা থেকে এই মূর্তি বানানো শেখেনি, সবটাই নিজের ভালোবাসা থেকে। এদিকে সন্তানের এমন পারদর্শিতা এবং ইচ্ছাশক্তিকে আরও উৎসাহিত করে চলেছে সুব্রতর মা বাবা। তবে আক্ষেপ একটাই, প্রত্যন্ত গ্রামে বসবাস করা এই ক্ষুদে শিল্পী যদি সঠিক তালিম পেত তাহলে হয়তো আরও ভালো প্রতিমা বানাতে পারত সে। সরকার যেন এই বিষয়ে দৃষ্টিপাত করে, এমনই জানিয়েছেন সুব্রতর বাবা অনাথ রাম হরিজন।
না, আমাদের বংশের মধ্যে এটা নাই, ওকে এটা ভালো লাগছে, ও বানাচ্ছে।
কেউ নেই, মানে আপনারা সাপোর্ট করছেন?
হ্যাঁ, আমি সাপোর্ট করছি, বা যেহেতু ছেলেটা ওইটা বানাইতে চাচ্ছে, বানাচ্ছে, তাতে আমাকে ভালো লাগছে যে হ্যাঁ বানাক, কোনো অসুবিধা নেই।
হুম।
কিন্তু আমাদের ইসের মধ্যে নেই আর কি। এটা মালি, আমরা মালি না, আমরা হচ্ছি মানে একটা বলা যায় কৃষক, আর এবার এছাড়া আমরা হরিজন টাইটেল।
আচ্ছা।
হুম, তা আমাদের এটা গোত্রে নেই আর কি।
আচ্ছা, এই কাজকে আরো
অবশ্যই সঙ্গে থাকবো, সেটা আমিও চাচ্ছি যে মানে এটা যে যেহেতু আপনি আসছেন, তো একটু সরকার দেখুক, সরকারের খাতায় দেখুক যে ব্যাপারটা। ও তো সার্টিফিকেট কলকাতা থেকে যেহেতু পেয়েছিল, তা আর্টের মধ্যে যেহেতু আগিয়ে যাচ্ছে, এটা আমি সরকারকে আবেদন করছি যে সরকার একটু দেখুক ব্যাপারটা।
মানে আপনি কোনো মানে অ- অদূর ভবিষ্যতের জন্য কোনো।
সত্যি কি সুন্দর প্রতিভা এই ক্ষুদে শিল্পীর। নিজের অসাধারণ কাজের মধ্যে দিয়েই ফুটিয়ে তুলছে নিজের শিল্পসত্তা। ওই যে কথায় বলে না, প্রত্যেক শিল্পী তার কাজ এবং প্রতিভার মধ্যে দিয়ে নিজের শিল্পসত্তাকে ফুটিয়ে তুলতে চায়। সুব্রত রাম হরিজন এমনই একজন। নিজের অসম্ভব জেদকে বাঁচিয়ে রেখে লক্ষ্য পূরণের পথে এগিয়ে চলুক সুব্রত। ঝিলম দেবের রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।